আমাদের যে পার্শ্ব শিক্ষক যারা আছেন, তারা বিদ্যালয়ের এই মুহূর্তে খুবই অপরিহার্য। কন্যাশ্রী form fill up, mid day meal পরিদর্শন করা, স্টাইপেন্ড। আমি বিমান কুমার ঘোষ, প্রধান শিক্ষক, আমলাই ভালিপাড়া উচ্চ বিদ্যালয়। আমাদের বিদ্যালয়ে বর্তমানে প্রায় 1800-র বেশি ছাত্রছাত্রী এবং আমাদের শিক্ষক মাত্র পার্মানেন্ট শিক্ষক সাতজন এবং পার্মানেন্ট parateacher সাতজন। এমত অবস্থায় বিদ্যালয়কে সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে বিদ্যালয়ের সঙ্গে সংশ্লিষ্ট সমস্ত সহকর্মী সর্বতোভাবে সাহায্য করেন এবং ছাত্রছাত্রীদের স্বার্থ রক্ষা করার কাজে প্রতিনিয়ত অংশগ্রহণ করে। আমাদের যে পার্শ্ব শিক্ষক যারা আছেন, তারা বিদ্যালয়ের এই মুহূর্তে খুবই অপরিহার্য। তার কারণ আমাদের 1800 ছাত্রের জন্য, 1800-র বেশি ছাত্রছাত্রীর জন্য মাত্র সাতজন আমাদের পার্মানেন্ট স্টাফ এবং সাতজন পার্শ্ব শিক্ষক আছে। স্বভাবতই সবাইকেই আমাদের সমানভাবে সমস্ত কাজে অংশগ্রহণ করতে হয়। পঠন পাঠন, খাতা দেখা, মিড ডে মিল পরিদর্শন করা, আমাদের কন্যাশ্রী form fill up এবং অন্যান্য যে সমস্ত কাজকর্ম বিদ্যালয়ে চলে ছাত্রছাত্রীদের স্বার্থে, সরকারি যে বিভিন্ন রকম স্টাইপেন্ড বা অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, সেগুলোতেও আমাদের যারা পার্শ্ব শিক্ষক আছেন, তারা সবসময় সহযোগিতার সঙ্গে দেখেন এবং দায়িত্ব নিয়ে সেই কাজটা সম্পূর্ণ করার চেষ্টা করেন। কিন্তু বর্তমানে যে বাজার দর, সেই বাজার দর অনুসারে আমাদের যারা পার্শ্ব শিক্ষক আছেন, আমাদের যারা সহকর্মী প্রতিনিয়ত আমাদের সঙ্গে থাকেন সমস্ত কাজকর্মের সঙ্গে, তাদের যে সাম্মানিক, সেই সাম্মানিকটা বর্তমান দিনের পরিপ্রেক্ষিতে খুবই কম বলে আমি মনে করি। এবং আমি যারা এই ব্যাপারে, এই সাম্মানিকের ব্যাপারে যারা যুক্ত, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, তারা এই দিকটা দেখবেন। তার কারণ এই সামাজিক তাদের যে একটা সম্মান, সেই সম্মানকে ধরে রাখার জন্য যে সাম্মানিকের দরকার, যে অর্থের প্রয়োজন, সেটা প্রয়োজনের তুলনায় খুবই নগণ্য বলে আমার মনে হয়। এর জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিনীতভাবে আবেদন করছি, ওনারা যে পরিশ্রম করেন, ওনারা যে দায়িত্ব নিয়ে কাজ করেন, তার জন্য ওনাদের সম্মানজনক সাম্মানিক যাতে হয়, সেই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনুরোধ করব, তারা যেন পদক্ষেপ গ্রহণ করে। আমি বিমান কুমার ঘোষ, প্রধান শিক্ষক, আমলাই ভালিপাড়া উচ্চ বিদ্যালয়। আমাদের বিদ্যালয়ে বর্তমানে প্রায় 1800-র বেশি ছাত্রছাত্রী এবং আমাদের শিক্ষক মাত্র পার্মানেন্ট শিক্ষক সাতজন এবং পার্মানেন্ট parateacher সাতজন। এমত অবস্থায় বিদ্যালয়কে সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে বিদ্যালয়ের সঙ্গে সংশ্লিষ্ট সমস্ত সহকর্মী সর্বতোভাবে সাহায্য করেন এবং ছাত্রছাত্রীদের স্বার্থ রক্ষা করার কাজে প্রতিনিয়ত অংশগ্রহণ করে।